নমস্কার আমার প্রিয় সুপ্রিয় বন্ধুরা, দেখছেন আবহাওয়ার খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। চলে আসছি আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি আসছে পশ্চিমী ঝঞ্ঝায়, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেও আমাদের রাজ্যে ঘন কুয়াশা এবং শৈত্যপ্রবাহের সতর্কবার্তা থাকছে এবং 15 জেলায় মাঝারি বৃষ্টির সতর্কবার্তা থাকছে। সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে আজকের আবহাওয়ার পাশাপাশি আগামী কয়েকদিনের আবহাওয়ার সবকিছু প্রতিবেদন এই চ্যানেলে আপনারা পাবেন। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমরা চলে আসবো সোজাসুজি স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র। মোটামুটি আমাদের রাজ্যই আবহাওয়া কিন্তু পরিষ্কার রয়েছে। বাংলাদেশে কিছু অঞ্চলে মেঘলা আকাশ, কুয়াশা পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে উত্তরবঙ্গের দুই দিনাজপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে হালকা কুয়াশা পড়েছিল আজকে। রোদ্রু কিন্তু এখন মোটামুটি উঠে গেছে। সকাল থেকে কিন্তু আগের দিন যেটা ছিল রোদ ঝলমলে আকাশ ছিল, কিন্তু মতিহারিতে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে ইউপি বিহারের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া এদিকে দক্ষিণ ভারতের কাছাকাছি পরিষ্কারই রয়েছে। আর এদিকে বঙ্গোপসাগরে ভারী মেঘ বিস্তৃত হচ্ছে, এখান থেকে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় শক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠান্ডার সময় ঘূর্ণিঝড় নাও তৈরি হতে পারে, সে শক্তি অর্জন নাও করতে পারে। কারণ কি, ঘূর্ণিঝড় সবসময় দেখবেন যখনই গরম থাকবে সমুদ্রের জল তখনই সে শক্তি সঞ্চয় করতে পারে। জলীয়বাষ্প যতটা গরম থাকবে সেই হিসাবে কিন্তু আমাদের ঘূর্ণিঝড় যেগুলোগুলি হয় সেখানে কিন্তু শক্তি অর্জন করে। এদিকে যোধপুর, দিল্লি, গোয়ালিয়র সমস্ত অঞ্চলে আবহাওয়া পরিষ্কার রয়েছে। এদিকে কাশ্মীর, লাদাখ, অনন্তনাগ, মানালি, গিলগিট সমস্ত অঞ্চলে থাকছে ভারী কিন্তু স্নোফলের সতর্কবার্তা। কারণ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এখানে অনেক কিন্তু শীত বা শৈত্যপ্রবাহ আসতে চলেছে। দিল্লি থেকে শুরু করে গোয়ালিয়র, আগ্রা, কানপুর, ফারিদাবাদ, পাটনা, ভারতনগর হয়ে উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে ঠান্ডা। তার পাশাপাশি বাংলাদেশের সমস্ত অঞ্চলে শৈত্যপ্রবাহ থাকছে। আমাদের গুয়াহাটি, আসাম সহ ত্রিপুরাতেও কিন্তু থাকছে। কোন কোন অঞ্চলে কেমন আবহাওয়া চলুন একবার একবার দেখে নিব। তো সরাসরি আমরা চলে আসছি ঠান্ডার আপডেটে। কবে থেকে কেমন ঠান্ডা পড়ছে সেটা আমরা একবার দেখে নেব। চলুন, কবে থেকে কীভাবে ঠান্ডা আসছে সেটা পরিমাপটা আমরা আগে দেখে নিচ্ছি, কারণ ঠান্ডার সময় ঠান্ডাটা মেন। এদিকে দেখতে পাচ্ছি ব্যারেলি, হলিদ্বানি, অলিগানি, বলরামপুর, গোরখপুর, বাহারিয়া, দরভাঙ্গা, পূর্ণিয়া, কিষানগঞ্জ, করণদিঘি, মালদা, ধুলিয়ান, বাংলাদেশের সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, ফরবিশগঞ্জ, শাহবাগ, এদিকে থেকে শুরু করে কাটোয়া, নলহাটি, ধুলিয়ান সমস্ত অঞ্চলেই থাকছে ঠান্ডার পরিস্থিতি। ভাগলপুর থেকে শুরু করে এদিকে মোটামুটি মুর্শিদাবাদ অঞ্চল পর্যন্ত কিন্তু বহরমপুর, দেখুন হরিশ্চন্দ্রপুর সমস্ত অঞ্চলে কিন্তু থাকবে ঠান্ডার পরিস্থিতি। এই পরিস্থিতি আস্তে আস্তে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন কিন্তু এখান থেকে প্রচণ্ড ঠান্ডা প্রবেশ করবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। দেখুন 9 তারিখ প্রচণ্ড ঠান্ডা থাকছে, ওই নীল থাকছে প্রচণ্ড, যেখানে সব থেকে বেশি নীল দেখুন সিমলা, মানালি, উত্তরকাশীতে কিন্তু ব্যাপক ঠান্ডা পড়ে যাবে, থাকবে কিন্তু স্নোফল। এদিকে সিকিম, গ্যাংটকের দিকেও কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকছে। 10 তারিখের মধ্যে ঠান্ডাটা পুরোপুরিভাবে আমাদের নাগপুরের কাছাকাছি চলে আসবে, ইন্দোরের কাছাকাছি চলে আসবে। আস্তে আস্তে 11 তারিখে পুরোপুরিভাবে ক্যাপচার করে নেবে ঠান্ডাটা। নাগপুর, ভুবনেশ্বর, আমাদের কলকাতা থেকে শুরু করে উত্তরবঙ্গের শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার, কোচবিহার পর্যন্ত কিন্তু ঠান্ডা থাকবে। এদিকে ইসলামপুর, চোপড়া, সোনাপুর, তারপরে এদিকে Thakurganj, Bahadurganj, digital bank, Kishanganj, Raiganj, Harishchandrapur, Gangarampur, Malda, তারপরে এদিকে ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দা, কলকাতা, তারপরে খড়গপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল ঠান্ডা বা শৈত্যর প্রভাব লক্ষ্য করতে পারবে। 12 তারিখেও সেম থাকবে, 13 তারিখেও কিন্তু সেম থাকবে। আস্তে আস্তে শৈত্যপ্রবাহ যে আমেজটা থাকবে সেটা কমবে বাড়বে এরকম কিন্তু সম্ভাবনা থাকবে বন্ধুরা। কারণ এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পুরোপুরিভাবে ঠান্ডা থাকবে, পুরোপুরিভাবে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। রাজ্যে 10 তারিখ 11 তারিখে ঘন কুয়াশা চাদরে ঢাকবে গোটা রাজ্যবাসী, পাশাপাশি কিন্তু সিকিমও। কবে থেকে কেমন কুয়াশা থাকছে চলুন একবার দেখে নিই। কুয়াশাটা কিন্তু অনেকটাই ঘন থাকবে, রেম থাকবে, ঠিক আছে? তার জন্য আপনারা যেখানে যাবে ঘুরতে যান না কেন অবশ্যই বাইকে যখন যাচ্ছেন, গাড়িতে যাচ্ছেন, গাড়ি চালিয়ে যাচ্ছেন কোথাও, অবশ্যই ফগ ল্যাম্প ইউজ করবেন। আর অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, ধীরে সুস্থে গাড়ি ঘোড়া চালাবেন, তাড়াহুড়ো করবেন না। কারণ কি কুয়াশাতে ভিজিবিলিটি একদমই কমে যায়। দেখুন 9-10 তারিখে ভারী কুয়াশা থাকছে বাংলাদেশ, মালদা, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে আমাদের এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট, এদিকে চাকদা, বাগনান, এদিকে আপনার ত্রিপুরা, এদিকে হচ্ছে শিলিগুড়ি, এদিকে হচ্ছে আসাম, এই সমস্ত অঞ্চলে কিন্তু কুয়াশা থাকবে। সকাল হতে হতে কুয়াশাটা দেখুন মালদা থেকে শুরু করে একদম আমাদের দক্ষিণবঙ্গের শান্তিপুর, চন্দননগর পর্যন্ত বিস্তৃত হয়ে যাবে। বুঝতে পারছেন, উত্তর থেকে দক্ষিণ ঘন কুয়াশার চাদরে ঢাকবে আমাদের পশ্চিমবঙ্গ বা আমাদের বাংলা। বুঝতে পারছেন, আস্তে আস্তে কুয়াশার দাপট বাড়বে। কুয়াশার আপডেট কি বলুন তো, প্রতিদিনেরটা প্রতিদিনের যদি দেখি সেটা ভালো হয়, কিন্তু এত আগেরটা সঠিকভাবে হয় না, ঠিক আছে? আর এটা হচ্ছে আইকন মোডে আমরা দেখতে পারি সাধারণত। চলুন আমরা এবার পশ্চিমী ঝঞ্ঝাতে চলে আসবো। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে যেই আবহাওয়ার যে পরিবর্তন আসবে সেটা আমরা একবার দেখে নেব। চলুন আমরা 7 তারিখে দেখছি আজ শনিবার। শনিবারে মোটামুটি মানে এদিকে নাগপুরের দিকে একটু বৃষ্টিপাত হবে, বিশাখাপত্তনম, ভুবনেশ্বরের দিকে মেঘলা থাকবে এবং বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে কিছু কিছু অঞ্চলে মেঘলা থাকবে। আর এখান থেকে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে সরাসরি এইভাবে।
চলুন আমরা একবার দেখে নিই পশ্চিমী ঝঞ্ঝাটা কতটা শক্তিশালী বা কতটা বিপজ্জনক হয়ে উঠছে। এদিকে বৃষ্টিপাত নিয়ে আসছে মোটামুটি, যেটা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত হবে দুই দিনাজপুর, শিলিগুড়ি, কিষানগঞ্জ, ইসলামপুর, ঠাকুরগাঁও, করণদিঘি, পূর্ণিয়া, মেনাপুর, তারপরে এদিকে হচ্ছে বিহার, এদিকে কোচবিহার, জলগাঁও, কাঠমান্ডু, নেপালের দিকে বৃষ্টিপাতটা হচ্ছে, এদিকে উত্তর দিকে বৃষ্টিপাতটা হবে। মোটামুটি 10 তারিখে আস্তে আস্তে কেটে যাবে পশ্চিমী ঝঞ্ঝা। তারপরে 12 তারিখ 13 তারিখ নতুন করে কোনো ঝঞ্ঝা আসবে কিনা সেটা আমরা দেখব। আর একটা ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে পরবর্তীকালে 15 তারিখের পর থেকে একটা ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। আর এদিকে দক্ষিণ ভারতে কন্টিনিউভাবে বৃষ্টিপাত চলবে বন্ধুরা। তো বুঝতেই পারছেন বিভিন্ন অঞ্চলে তাপমাত্রাকে অনেকটাই তারতম্য ঘটছে বন্ধুরা। চলুন সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রাটাও আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা তো দেখলাম রেন অ্যানিমেশনে যাবো আগে, তারপরে আমি টেম্পারেচারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন মোটামুটি আমি 13 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের দিকে হালকা একটু বৃষ্টিপাত রয়েছে, আর এদিকে দক্ষিণ ভারতে বৃষ্টিপাত রয়েছে। কলকাতাতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না বন্ধুরা। এই ঘূর্ণিঝড়ের যে নিম্নচাপ যেটা আসছে সেটা যদি একটু এদিক ওদিক হয় তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা হবে। দেখুন এইগুলা পরিবর্তন সবসময় হবে, প্রতিদিনই হবে। কোনো সময় বৃষ্টির সম্ভাবনা থাকবে, কোনো সময় থাকবে না। প্রতিদিন আপডেট কিন্তু আলাদা আলাদা হবে বন্ধুরা, ঠিক আছে? আমরা এবার চলে আসবো সোজাসুজি তাপমাত্রাতে। তাপমাত্রাতে কেমন পরিবর্তন আসছে চলুন একবার দেখে নিই। মোটামুটি 9-10-এর কাছাকাছি নেমে যাবে তাপমাত্রা এই আগামী 2-3 দিনে। আমরা সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যদি মাপি মোটামুটি 8, 9, 9 তারিখে দেখতে পাচ্ছি ভালোই ঠান্ডা পড়বে 9, 10, 10 তারিখে। তো দেখতে পাচ্ছি প্রায় ঠান্ডাটা উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে থাকবে, কিছু কিছু অঞ্চলে থাকবে না, এরকম একটা আপডেট দেখতে পাচ্ছি। মোটামুটি 11 তারিখ নাগাদ যেটা আমরা দেখতে পাচ্ছি ভোর 4টার সময় তাপমাত্রাটা অনেকটাই নামবে। এটা আরও পরিবর্তন থাকবে, বিভিন্ন পরিবর্তন থাকে তাপমাত্রা। প্রায় তাপমাত্রা নেমে যাচ্ছে 11, 10, 9-এর কাছাকাছি কোথাও কোথাও চলে আসছে তাপমাত্রা। আর একটু যদি দেখি আগের দিকে নিয়ে যাই মোটামুটি, তাহলে যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 10, 9-এর কাছাকাছি নেমে যাচ্ছে। 12 তারিখের তাপমাত্রা 9, 10-এর কাছাকাছি নেমে যাচ্ছে। উত্তরবঙ্গের সেম অবস্থা, দক্ষিণবঙ্গেরও সেম অবস্থা। শৈত্যপ্রবাহ থাকছে, শৈত্যপ্রবাহ থাকবে, বৃষ্টিপাতটা থাকবে নর্থের দিকে, সাউথের দিকে এখন বৃষ্টিপাত থাকবে মোটামুটি। দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই এখন পর্যন্ত যেটা আপডেট পাচ্ছি। যাই হোক, প্রচণ্ড ঠান্ডা আসছে, শৈত্যপ্রবাহ থাকছে, ঘন কুয়াশা থাকছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবহাওয়ার পরিবর্তন আসছে। আজকের আবহাওয়া পরিষ্কার থাকবে, আজকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সাধারণত হেজি ওয়েদার থাকবে, ঘোলাটে আবহাওয়া থাকবে, ঘোলাটে মেঘ, সেভাবে ভারী খুব হিট রৌদ্রটা কিন্তু এখন উঠবে না মোটামুটি, যেটা আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্রতে।
দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা আজকে কেমন থাকবে সেটা একবার দেখে নিচ্ছি। দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা আজকে মোটামুটি যেটা হচ্ছে দেখতে পাচ্ছি 26 থেকে 27 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে, মানে 30 ডিগ্রির আশেপাশে কিন্তু অতটা যাচ্ছে না। তো সুপ্রিয় বন্ধুরা, আপডেটটা সব কিছু বুঝিয়ে বললাম, কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে একটু ছোট করেই বললাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।